হ্যালো ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ব্র্যান্ডের চুলা নিয়ে আসছি। চুলাটার নাম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার। এটা সবাই পরিচিত brand Black and Decker USA, কিন্তু আসে হচ্ছে চায়না থেকে। চায়নার মধ্যে এ ক্লাস প্রোডাক্ট। আর আমরা আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 বার্নারের হবে। আর এটাতে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা হবে, এটা হচ্ছে আপনার দুইভাবে ইউজ করা যাবে। এটা হচ্ছে আপনার টপের মধ্যে ইউজ করা যাবে, নর্মালি যদি কেউ ক্যাবিনেট করে করতে চান সেটাও করা যাবে। আর এটা হচ্ছে এনার্জি সেফ, এটা যদি কেউ যদি সিলিন্ডার ইউজ করতে চান সিলিন্ডার ইউজ করা যাবে। পাশাপাশি ন্যাচারাল লাইনে যদি কেউ ইউজ করতে চান ন্যাচারাল লাইন ইউজ করা যাবে। এটা 100% গ্রানাইট টপ। এটার জন্য ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট খুব ভালোভাবে দেওয়া যাবে। মেজারমেন্ট আমি ক্লিয়ার করে দিচ্ছি। লম্বায় হচ্ছে 30 ইঞ্চি, এপাশে হচ্ছে আপনার 17 ইঞ্চি। 30 ইঞ্চি হওয়ার সুবিধাটা হচ্ছে কি, আপনি বড় হাঁড়ি ছোট হাঁড়ি বসাতে পারেন। পাশাপাশি যে কেউ যদি কমার্শিয়াল রান্না করতে চান, দেখেছে আপনি বড় হাঁড়ি বসাতে চান, দুইটা পাশাপাশি বসাতে পারবেন। আর এটা হাঁড়ি বসানোর পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে, এটা ওয়াটারপ্রুফ বলি আমরা। আসলে একটা চুলাতে এখন আমরা যেভাবে রান্না বান্না করি, আমাদের এই চুলাগুলো একটু হচ্ছে ইউনিক টাইপের। এটা যদি ভাতের মাঠটা যদি এখানে পড়ে যায়, মানুষ দেখা যাচ্ছে নিচের বডিগুলো নষ্ট হয়ে যায়, ক্লিনিং প্রসেসটা খুব প্রবলেম হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আমাদের বাসায় যেটা বলি 100% সিলগালা করা আছে এখানে। এটা ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফগুলো আপনারা যারা হচ্ছে প্র্যাকটিক্যালি যারা হচ্ছে আমাদের শোরুমে এসে দেখতে চান দেখতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে যে দেখেন, আমি প্রত্যেকটা পার্টস খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা পার্ট আপনি খুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল আপডেট। এই সুবিধাগুলো আছে। পাশাপাশি এটা দুটো অপশন আছে। দুটো অপশনের কাজটা কি, আমরা তো নর্মালি হচ্ছে যে চুলাগুলো দেখি এটা দুটো অপশন থাকে না। এই দুটো অপশনের কাজটা হচ্ছে, এটা হচ্ছে ফায়ারের জন্য, আগুনটা ধরে দেওয়ার জন্য। আর এটা কাজটা হচ্ছে দুইটা কাজ করবে। প্রথমত হচ্ছে এটা হচ্ছে আমরা যেটা বলি আর কি, এটা হচ্ছে ভাতের মারটা। নর্মালি আপনি পাতিলটা দিলে বসালেন, ভাতের মারটা পড়তেই পারে স্বাভাবিক, সেক্ষেত্রে ওভারফ্লো হয়ে গেলে এটা অটো স্টপ করে দিবে। আর দ্বিতীয় যে অপশনটা করবে, এটার পাশাপাশি হচ্ছে টপটাকে ঠান্ডা রাখবে। এই অপশনটার জন্য ভিতরে এমন সুন্দর একটা সার্কিট দেওয়া আছে, টপটা সবসময় ঠান্ডা থাকবে, গরম হবে না। আর দ্বিতীয় যে অপশন, এটা অক্সিজেন প্রসেসটা খুব ভালোভাবে দেওয়া আছে। অক্সিজেন বলতে আমরা কি বুঝি, রান্না বান্না করার পরে কিন্তু একটা অক্সিজেন থাকে, এই চুলাটাতে অক্সিজেন প্রসেসটা দেওয়া আছে। পাশাপাশি ভাতের মাঠ যদি ওভার হয়ে যায়, এটা কোনো বাইরে যাবে না, এখানে একটা চেম্বার দেওয়া আছে, এই চেম্বারটাতে যাবে। পাশাপাশি নব হিট প্রোটেক্টর দেওয়া আছে, নবগুলো কখনোই গরম হবে না। এই যে একটা হিট প্রোটেক্টরটা দেওয়া আছে, এটা খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন। প্রথমত হচ্ছে যারা যদি এই চুলাগুলো নিতে চাচ্ছেন তারা কীভাবে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যেই কোনো তথ্য জানার জন্য, এটার প্রাইস কত, তারপর যে এটা কী কী সুবিধা সুবিধা, ভিডিওতে আসলে অসুবিধা কিছু বলা হয় না, হোয়াটসঅ্যাপে হচ্ছে সব কিছু আপনারা করতে পারবেন। এই সুবিধাগুলো আমরা দিচ্ছি। হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবেন, এটার পাশাপাশি আমাদের বিদেশি প্রবাসী অনেক ভাইরা আমাদেরকে আসলে যোগাযোগ করে যে এটা কীভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে হচ্ছে এটা ডিটেলস জানার জন্য আপনারা শুধু জাস্ট নক দিয়ে দিবেন। আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, পাশাপাশি বাংলাদেশ থেকে কীভাবে আপনারা ডেলিভারি নিতে চাচ্ছেন এটা, বা ঢাকা সিটির বাইরে গিয়ে, আমরা বাংলাদেশে হচ্ছে আপনারা হোম ডেলিভারি ফিটিং সব কিছু করে দিচ্ছি। পাশাপাশি কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যা হচ্ছে আপনারা বিস্তারিত তথ্যের জন্য আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক দিলে ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। এই সুবিধাগুলো আমরা দিচ্ছি।